তুমি নেই বলে আজ ফুল ফোটেনি বাগানে, ঝরে গেছে পাতা। তুমি নেই বলে আজ চাঁদ আসেনি আকাশে, নেই কোনো তারা। তুমি নেই বলে আজ ফুল ফোটেনি বাগানে, ঝরে গেছে পাতা। আমার ভীষণ প্রিয় গায়কের গান, কারণ রাঘব চট্টোপাধ্যায় শুধু একজন শিল্পী নন, তিনি আমার প্রতিবেশীও বটে। সেই কারণে রাঘব চট্টোপাধ্যায়ের, তাছাড়া সেই কারণের জন্য না, রাঘব চট্টোপাধ্যায় বর্তমান প্রজন্মের মধ্যে একজন বড় শিল্পী, একথা অনস্বীকার্য। তো খাবারগুলো দারুণ। আমার বাঁধাকপি রয়েছে এখানে, আমি থাইরয়েডের জন্য বাঁধাকপি খাই না, কিন্তু আজকে খাবো। আর মাছের ডিমের বড়া আমার বেয়ান দিয়ে গেছেন, মানে বেয়ান পাঠিয়েছেন, উনি দিয়ে যাননি। তবে আমার থালায় যে পরিমাণ ভাত আছে, এটা মনে হয় আমার আর আমার বন্ধুর একত্রিত খাবার। আমি তো এত খাই না বন্ধু, আমাকে কেন এত খাবার ভাত দিয়েছিস? আমি ভাতটা তুলে নিই, তুলে নিয়ে তারপর খাওয়া শুরু করব। ততক্ষণ আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধটুকু রইল। চলুন, ভালো থাকুন, টাটা।